এইটা পড়ুন, এটার পরে শেষ। এন থেকে শুরু কর।
ভাবি না, চল খাবি।
আর একটু পড়া বাকি আছে, পড়া শেষ হলে তারপর খামুনে।
এত পয়লা কি হইব তোর? হ্যাঁ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হবি না? আই ওঠ, যা খাইতে যা।
রেজাল্ট খারাপ হলে তো তখন তুমিই আমারে বকবা।
মুখে মুখে কথা কস না, একটা থাপ্পড় দিমু।
ভাবি থাক, ছোট পোলা পান। মা যাও খায়া নাও।
ফুফু তুমিও চলো, এক লগে খামুনে।
তরে কইছি না যাইতে, অলগ আমার কথা আছে, তুই যা বাইর। তুই কইছিলি বাড়ির সব কাম তুই করবি, এখন তো দেখি কাম কাজ ফালাই তুই মাস্টারি শুরু করছ, মাস্টার হইছ তুই।
ভাবি মাস্টারই কই করলাম, তাহমিনা পড়তাছিল, ওর একটু পড়া দেখায় দিলাম। কি করতে হইব কন?
শোন, সবার খাওন শেষ হইলে তুই খাবি, তারপরে যত হাড়ি পাতিল আছে সব মাইজ যা সুন্দর করে রাখবি।
আচ্ছা।
লাজু, কেমন আছোস?
আলহামদুলিল্লাহ।
তোর কোনো অসুবিধা হইতাছে না তো?
না ভাইজান, অনেক ভালো আছি।
সবই তো জানোস তোর ভাবি কেমন, তুই একটু মানায় লইস।
ভাইজান আপনি কোনো চিন্তা করেন না, ভাবির একটু রাগ বেশি, কিন্তু এর মন ভালো।
আমার বউ, আমি তো জানি সে কেমন। আচ্ছা বাদ দে, তোর যদি কোনো কিছু লাগে তাহলে আমারে কইস।
আচ্ছা ভাইজান।
এই শোন, টিফিন ঠিক মতো খাবি, ঠিক আছে? আর স্কুল শেষ হলে খেলতে পারবি না, বাসায় পড়বি তাড়াতাড়ি।
ঠিক আছে আম্মা। আম্মা চলো।
ল মা, তোর স্কুলে দিয়া তারপর দোকানে যাব।
কিরে, ঝাড়ু হাতে লয়ে খাড়ায় থাকলে হইব? হ্যাঁ, দুনিয়ার কাম পড়ে রইছে।
আর একটু ঝাড়ু দেওয়া বাকি আছে, এরপর কি করতে হইব কোন?
আমার লগে রান্ধন করে আয়, কি কি রান্ধতে হইব আমি দেখাই দিতেছি।
আচ্ছা।
আর শোন, কাপড় ভিজায় রাখছি, কাপড়গুলো ধুয়া লইস।
আচ্ছা ঠিক আছে।
তাড়াতাড়ি ঝাড়ু দেওয়া শেষ কইরা রান্ধন করে আয়।
হাই হাই, সর্বনাশ করে ফেলাইলি রে, সর্বনাশ করে ফেলাইলি। কুফার ঘরের কুফা, ডালগুলো সব ফেলাই দিলি। মনটা চায় থাপ্পড় মাইরা একটা ডালগুলোর লগে মিলায় ফেলাই।
ভাবি আপনি একটু সাবধানে ধরলেই তো ডালগুলা পড়তো না।
ও আল্লাহ, আল্লাহ তোমার চক্ষু দুইটা দেয় নাই, হ্যাঁ তুমি দেখতে পারো নাই, এখন সব দোষ আমার। হ্যাঁ ওই কুফা, ওই কুফা, তুই আমার সংসারের লাল বাতি জ্বালাই দিছ। হ্যাঁ বিপদের পর বিপদ আইতাছে আমার সংসারের ভিতরে। হ্যাঁ এই তুই মরস না কেন, মরস না কেন তুই?
ভাবি আপনি কিন্তু আমার খামাখা বকাবকি করতেছেন।
বিরাট অন্যায় করে ফেলাইছি তোর, এই যে আমি সেলা কাট দিয়া পিটাই নাই, এটা তোর ভাগ্য, তোর 14 গোষ্ঠীর ভাগ্য।
আজকে আমি এতিম বইলা, আমার কেউ নাই বইলা আপনি আমার লগে এরকম ব্যবহার করতে পারলেন।
পোষাইলে থাকবি, না পোষাইলে বাইর থেকে বাইরে হয়ে যাবি গা। কুফার ঘরে কুফা, অকাইমার ঘরে অকাইমা।